সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এর পরেও লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলেও অভিষেক ব্যানার্জির কেন্দ্র ডায়মন্ড হারবার, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে এখনও চলছে জল্পনা এবং কল্পনা। এই কেন্দ্র নিয়ে কিন্তু কাটাছেঁড়া চলছিলই। আর এই আবহে একেবারে বড় সড়ো বোমা ফাটিয়েছেন কুনাল ঘোষ, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন তৃণমূলের বিরুদ্ধে বারবার মুখ খুলে বিতর্কে জড়িয়েছেন কুনাল ঘোষ। এই জন্য তৃণমূলের উচ্চ নেতৃত্ব বা হাইকমান্ড তাকে কিন্তু বারবার সাসপেন্ড করেছেন বা একের পর এক পদ থেকে কুনাল ঘোষকে বহিষ্কার করা হয়েছেন। এই আবহে ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে কিন্তু বড় সড়ো বোমা ফাটিয়েছে কুনাল ঘোষ, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে বিরোধীদের প্রশ্ন যে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কিভাবে 7 লক্ষ ভোটে জিততে পারে অভিষেক ব্যানার্জি। বিরোধীদের প্রশ্ন, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, একাধিক দুর্নীতি ইস্যুতে যখন রাজ্য সরকারের একেবারে জেরবার অবস্থা, এই আবহে কিভাবে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে এত মার্জিনে জিততে পারেন অভিষেক ব্যানার্জি, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই আবহে আপনারা সকলেই জানেন ডায়মন্ড হারবার কেন্দ্রে নির্বাচন পর্ব চলাকালীন দিকে দিকে ছাপ্পার অভিযোগ ওঠে, এমনকি গণনা কেন্দ্রেও কারচুপির অভিযোগ উঠে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে, যে গণনা কেন্দ্রে ব্যাপক কারচুপি হয়েছে এমন কিন্তু অভিযোগ তোলে বিরোধীরা। আর এই আবহে এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়েই বড়সড় বোমা ফাটিয়েছেন কুনাল ঘোষ। কি জানিয়েছেন চলুন জানবো আজকের এই প্রতিবেদনে আমরা। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্প্রতি সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে সর্বকালীন রেকর্ড মার্জিনে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন। আর সেটা নিয়েই বিস্তর কারচুপি, রিগিং, ছাপ্পার অভিযোগ তুলে আদালতে যেতে চাইছে বিজেপি। আপনারা সকলেই জানেন 4টি লোকসভা কেন্দ্রের বিরুদ্ধে কিন্তু কেস করতে চলেছে বিজেপি। যে ছাপ্পা রিগিং, একটি হচ্ছে ডায়মন্ড হারবার, বসিরহাট, ঘাটাল, এই সমস্ত হাই ভোল্টেজ কেন্দ্রগুলো। দর্শক, কিন্তু এবার খোদ নির্বাচন কমিশনের দেওয়া সার্টিফিকেটে গোটা বিষয়টাতেই কি জল ঢেলে দিল? নির্বাচন কমিশন কি তৃণমূলের হয়ে কাজ করছে? নির্বাচন কমিশন বিজেপির সমস্ত প্ল্যানে কি জল ঢেলে দিল? তা নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠেছে দর্শক। কেন দেখুন, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার দক্ষিণ 24 পরগনার নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য বেশ প্রশংসা করে একটি চিঠি লিখেছেন। চিঠিতে লেখা হয়েছে, বর্তমানে দক্ষিণ 24 পরগনায় পুলিশ সুপার রাহুল গোস্বামীর উদ্দেশ্যে কি লেখা আছে সেই চিঠিতে? রাজীব কুমার লিখেছেন, গভীর কৃতজ্ঞতার সঙ্গে আমি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের 2024 সালের লোকসভার সাধারণ নির্বাচনের সফল পরিচালনার জন্য আপনার এবং আপনার সহকর্মীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। অর্থাৎ নির্বাচন কমিশনের মতেই দক্ষিণ 24 পরগনায় ভোট গ্রহণ প্রক্রিয়ায় সর্বাধিকভাবে শান্তিপূর্ণ ভোট গ্রহণ পর্ব চলেছে, এমনটাই কিন্তু দাবি করেছে নির্বাচন কমিশন। দর্শক দেখুন, যদিও বাংলায় নির্বাচনের দিন রাজনৈতিক অশান্তি, হিংসা, ছাপ্পার রিগিং, এমনকি মৃত্যু দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। বাম আমল পেরিয়ে তৃণমূল আমলে এসেছি, কিন্তু সেই চিরচেনা পরিস্থিতি খুব একটা বদল দেখা যায়নি। তারপরেও কিভাবে নির্বাচন কমিশন বলতে পারে যে ডায়মন্ড হারবারে সুষ্ঠু নির্বাচন হয়েছে, এই দাবি কিন্তু জানিয়েছেন দর্শক। আর আপনারা দেখেছেন যে ডায়মন্ড হারবারে বিভিন্ন নিউজ এবং মিডিয়ায়, টপ লিডিং মিডিয়ায় দেখানো হয়েছে যে কী ধরনের ছাপ্পা এবং রিগিং হয়েছে দিকে দিকে। এই আবহে নির্বাচন কমিশন এই দাবি করছে। যদিও অনেকের মতে এবার রেকর্ড মাত্রায় কেন্দ্রীয় বাহিনী উপস্থিত, নির্বাচন এবং নির্বাচন পরবর্তী হিংসার পরিমাণ অনেকটাই কমাতে সক্ষম হয়েছে। যদিও রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপি সেটি মানতে নারাজ। তারা বেশ কয়েকটি কেন্দ্রের ফলাফল এবং নির্বাচনী প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে আদালতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার, জয়নগরের মতো কেন্দ্র। কিন্তু খোদ মুখ্য নির্বাচন কমিশনার এবার দিল্লি থেকে চিঠি পাঠানোয় হাতে অস্ত্র পেয়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাহলে কি নির্বাচন কমিশন তৃণমূলের হয়ে কাজ করছে? এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠেছে দর্শক রাজনৈতিক মহলে। বিজেপির পাল্টা হিসাবে আগামী দিনে এই চিঠি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সেই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতাদের আইনি লড়াই কি ধাক্কা খেলো এই চিঠির জন্য, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক মহলে। দর্শক, আপনারা সকলেই জানেন এই ডায়মন্ড হারবার কেন্দ্রে দিকে দিকে যখন ছাপ্পার অভিযোগ এবং গণনার দিনও এই ডায়মন্ড হারবার কেন্দ্রে আপনারা জানেন যে ছাপ্পার অভিযোগ উঠে, এই ক্ষেত্রে নির্বাচন কমিশন জানাচ্ছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে কোনো রকম ছাপ্পাই হয়নি। আর এই আবহে একেবারে মুখ খুলেই বিস্ফোরক তৃণমূলের হেভিওয়েট নেতা কুনাল ঘোষ, তিনি কি জানিয়েছেন দেখুন। তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষ উজাড় করে ভোট দিয়েছে, বিপুল ভোটে, রেকর্ড ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে জিতেছেন। এই কথা বললেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবারের ভোটের ফলাফল নিয়ে আজ তীব্র কটাক্ষ করেছেন। নাম না করে শুভেন্দুকে পাল্টা খোঁচা দিলেন কুনাল। ডায়মন্ড হারবার লোকসভা নিয়ে কেউ মামলা করলে পাশে থাকবেন শুভেন্দু অধিকারী। সঠিকভাবে ওই কেন্দ্রে ভোট হয়নি, ইভিএম মেশিনে অন্যান্য প্রার্থীদের বোতাম টেপ মেরে আটকানো ছিল, কেবল তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ ছিল। এই মারাত্মক অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। আর এই কথার পাল্টা দিলেন এবং এবার তৃণমূল নেতা কুনাল ঘোষ। তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এই ভিডিওই বার্তা দিয়েছেন কুনাল ঘোষ। তিনি বলেন, শুভেন্দু অধিকারী নাম তিনি উচ্চারণ করেননি, মানসিক আবসাদে এমন কথা। শুভেন্দু অধিকারীর নামটা তিনি উচ্চারণ করেননি, তিনি কিন্তু বলেছেন যে মানসিক আবসাদে এই কথা বলেছেন, মানে তাকে ইঙ্গিত করে এই কথা বলা হয়েছে। এই কথার দাবি করেছেন কুনাল ঘোষ। তিনি জানাচ্ছে, ডায়মন্ড হারবারে রেকর্ড ভোটে এবং বিপুল ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছে, মানুষের ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটা সহ্য করতে না পেরে এই ধরনের কুৎসা করছে বিরোধী দলনেতা বা বিজেপির কেউ কেউ, এমনই কিন্তু বলেছেন তৃণমূলের নেতা কুনাল ঘোষ। এবং তিনি বলেন, এটা ছেলে মানুষের অভিযোগ, এত মানুষ ভোট দিয়েছে, এই সব শুনলে হাসবেন, এই সব করে বিজেপির আরও ক্ষতি হচ্ছে, এই দাবি করেন কুনাল। তিনি আরও বলেন, যিনি প্রার্থী বিজেপির, সেই পর্যন্ত এই অভিযোগ করল না। আজ এই সব নেতারা নিজের ব্যর্থতা ঢাকতে এই ধরনের গল্প করছে, এমনই বলেছেন কুনাল ঘোষ। বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকেই কোণঠাসা করা হয়েছে, সেই খোঁচাও দিয়েছেন কুনাল ঘোষ। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির নেতৃত্ব লড়াই করলেন না, কেন ডায়মন্ড হারবারে মোহাম্মদ সেলিম লড়াই করলেন না, সেই প্রশ্নও তুলে দিয়েছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ।